Good evening everybody.
ও, এসে গেছো? কোত্থেকে?
Yes, এদিক থেকে।
আমি দিকের কথা জিজ্ঞেস করিনি, এখন কোথা থেকে আসছো?
আমার বউকে শপিং করে নিয়ে ফিরছি। কেন, কিছু পাপ করে ফেললাম?
তোমার বউ অনেকক্ষণ আগে ফিরে এসছে, তুমি এতক্ষণ কি করছিলে?
আমার বাইকের টায়ার পাংচার হয়ে গেছিল, তাই ওকে আগে বাড়ি পাঠিয়ে দিয়েছি।
তোমার বউ কি এক চাকায় ফিরে এসছে?
যা বাবা, এখানে তো রিক্সাও চলে। তাছাড়া আমার ওই সুন্দরী বউকে কি রোদ্দুরে দাঁড় করিয়ে রাখবো?
ওটা কার বাবার রোদ্দুর সোনা যে রাত্রিবেলাতে ডিউটি করছে?
শুনুন, আপনি একটা কাজ করুন, এইখানে বরঞ্চ একটা কাঠগোড়া বানিয়ে নিন। যে আসবে তাকেই ধরে নানান প্রশ্ন করবেন, কোত্থেকে আসছেন, কেন আসছেন, কার সাথে আসছেন। আরে মশাই, যদি আমাদের ভালোই না লাগে তাহলে আমাদের জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিন, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
আচ্ছা, আমি তোমাকে তাড়িয়ে দিই আর তুমি কোর্টে গিয়ে কেস করবে অ্যাডভোকেট গৌরীশঙ্কর চাকলাদার এক মাসের আগেই ভাড়াটে তুলে দিয়েছে।